যে এখানকার লবি এরিয়াটা বেশ ভালো হিলটন হোটেলে। তো মানে রুমের থেকেও বেশি পছন্দ হয়েছে লবি এরিয়াটা আমাদের, এত সুন্দর ডেকোরেট করা, তারপরে বাইরেটাও ভীষণ সুন্দর ডেকোরেট করা রয়েছে। ফ্লাইট তো আমাদের আজকে 5টা 15-তে বিকাল, তো আপাতত 11:15 বাজে, হয়তো এত আগে airport এ গিয়ে লাভ নেই। আর airport ও ক্লোজ, জাস্ট airport এ গিয়েও কিছু কাজ আছে যেগুলো জানেনই, পেপার ওয়ার্কস, লাগেজ চেকিং। মানে প্রথম দিনটা তো পুরো ওয়েস্টই হয়েছে, মানে রাস্তাই খুঁজে পাচ্ছিলাম না, মানে বুঝতেই পারছিলাম না যে কীভাবে কোথা দিয়ে যাব, এটা বড় প্রবলেম হয়েছিল। কিছু জিনিস তো মানে আমরা এইবারের ভুল থেকে শিখেছি যে নেক্সট টাইম কোথাও ইন্টারন্যাশনাল ট্রাভেলে গেলে জিনিসগুলো মাথায় রেখে আমরা নেক্সট।
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সোমবার আর এখন সকাল ওই 10:45 মতো বাজে। newjersey তে যে হোটেলটাতে আমরা গত 3 দিন ধরে রয়েছি, সেই হোটেলের রুমটারই জানলার সামনেটাতে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আপনাদেরকে আমার আগের একটা ব্লগে বলেছিলাম যে এই রুমটার জানলাটা দিয়ে newyork সিটি আর তার সাথে সাথে সারা দিনে প্রচুর প্লেন ওঠানামা করতে দেখা যায়। আসলে সামনেই ইন্টারন্যাশনাল airport টা তো, সেই জন্যই দূর দেশ থেকে আসা এবং এখান থেকে কোনো একটা দূর দেশে যাওয়ার উদ্দেশ্যে প্রচুর পক্ষীরাজদের আনাগোনা দেখতে পাওয়া যায় এই জানলাটা দিয়ে। ওই দেখুন আরও একটা যাচ্ছে। তবে আজ যেহেতু বেশ একটু মেঘলা আকাশ আর কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ, সেই কারণে দূরের newyork সিটির ভিউটা আজ আর একদমই দেখা যাচ্ছে না। আর এই মুহূর্তে আমরা আমাদের ব্যাগপত্র গুছিয়ে সেজে গুজে জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। গত 3 দিন ধরে যে রুমটাতে আমরা সংসার পেতেছিলাম সেই রুমটাকে এবার বিদায় জানানোর জন্য। আসলে আজ সকাল 11টাতেই আমাদের চেক আউট করার টাইম। ঘড়িতে এখন 10:45 মতো বাজে, তাই আর 4-5 মিনিটের মধ্যেই রুমটা আমরা ছেড়ে দেবো। আর আজ সকালের ব্রেকফাস্টে গতকাল রাতে newyork সিটি থেকে ফেরার সময় একটা পিৎজা কিনে নিয়ে আসা হয়েছিল, সেটাই আমরা সবাই একটু আগে খেয়ে নিয়েছি। আর এই হোটেলটার ভেতরেই একটা স্টারবাকস আছে, সেখান থেকে 2 কাপ কফি আর ব্রেড নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড, সেটাও খেয়ে নিয়েছি। যাই হোক, চলুন এখন এই রুমটা ছেড়ে দিই, তারপর হোটেলের লবি এরিয়াটাতে গিয়ে বসে আপনাদের সাথে একটু গল্প করি।
তো ঘড়িতে এখন মোটামুটি 11:15 মতো বাজে। 11টার সময় আমাদের রুম ছেড়ে দেওয়ার কথা ছিল, তো আমরা রুম ছেড়ে দিয়েছি। ছেড়ে এখন লবি এরিয়াতে এসে বসে আছি। আপনাদেরকে তো দেখিয়েছিলাম যে এখানকার লবি এরিয়াটা বেশ ভালো হিলটন হোটেলের। তো মানে রুমের থেকেও বেশি পছন্দ হয়েছে লবি এরিয়াটা আমাদের, এত সুন্দর ডেকোরেট করা। তারপরে বাইরেটাও ভীষণ সুন্দর ডেকোরেট করা রয়েছে, ফুলের গাছ টাছ অনেক রকম সুন্দর করে, ভালো ভালো বেশ ডেকোরেশনটা ভালো লেগেছে। আর লবি এরিয়াটা তো অবভিয়াসলি খুব সুন্দর। তো এখানেই আপাতত বসে রয়েছি, কারণ ফ্লাইট তো আমাদের আজকে 5:15-তে বিকাল, তো আপাতত 11:15 বাজে। এত আগে airport এ গিয়ে লাভ নেই। আর airport ও খুব ক্লোজ, জাস্ট 10 মিনিট লাগবে এখান থেকে গাড়িতে উঠলে। তো 10-12 মিনিটের মধ্যে পৌঁছে যাবো airport এ। তো এত আগে airport এ বসে থেকে লাভ নেই, ভাবলাম লবি এরিয়াটা বেশ ভালো। তো এখন রুম ছেড়ে আমরা লবি এরিয়াতে বসে আছি। হয়তো 2-3 ঘন্টা এখানে বসে থাকবো। মানে ওই 2টো 2:30 নাগাদ এখান থেকে বেরিয়ে যাব, কারণ airport এ গিয়েও কিছু কাজ আছে যেগুলো জানেনই, পেপার ওয়ার্কস, লাগেজ চেকিং, মানে এই কাজগুলো করতেও সময় লাগবে। তো হয়তো 2টো 2:30 নাগাদ এখান থেকে বেরিয়ে যাব। আর সত্যি কথা বলতে ট্রিপটা ভালোই ছিল, কিন্তু কয়েকটা জিনিস যেটা আমি বলবো যে যারা ফার্স্ট টাইম newyork ঘুরতে আসবেন, ভালো করে রিসার্চ করে আসবেন, যেটা আমরা করিনি বা আমাদের এটা ভুল হয়েছে। স্পেশালি রোমিং, ইন্টারন্যাশনাল কল করার বা ইন্টারনেট ইউজ করার যে ব্যাপারগুলো, সেগুলো সেই প্যাকগুলো করিয়ে যেখান থেকেই আসবেন, Canada থেকে আসবেন বা অন্য দেশ থেকে আসবেন, সেটা করিয়ে নিয়ে আসবেন, কারণ ওটা ভীষণ ইম্পর্টেন্ট হয় রাস্তাঘাটে ঘুরতে যাওয়ার সময়। তো ওই জিনিসগুলো একটু খেয়াল করে ওগুলো করিয়ে নিয়ে আসা ভালো নিজের দেশ থেকে, যে দেশ থেকেই আসবেন এখানে ঘুরতে, কারণ রাস্তাঘাটে গুগল ম্যাপের দরকার পড়ে। নতুন কান্ট্রি মানে নতুন শহর, এগুলো বোঝা যায় না। প্রবলেম হয় এটাই যে রাস্তাঘাটগুলো অন্যরকম, মানে Canada বলুন বা আমরা india Bangladesh এও যেটা দেখে আসি যে রাস্তার মানে স্টেশনের নাম থাকে, নাম মেনশন করে লেখা থাকে যে কোন স্টেশনে আসছে। এখানে সব কিছু বেশিরভাগই স্ট্রিট, তো ওইগুলো একটু প্রবলেম হচ্ছিল আমাদের। তো এই করে যাই হোক দুদিনের মধ্যে তো আর সব কিছু কভার করতে পারিনি, just Times Square, Brooklyn Bridge আর World Trade Center, Central Park, এই কয়েকটা জায়গায় শুধু কভার করতে পেরেছি। প্রথম দিনটা তো পুরো ওয়েস্টই হয়েছে, মানে রাস্তাই খুঁজে পাচ্ছিলাম না, মানে বুঝতেই পারছিলাম না যে কীভাবে কোথা দিয়ে যাব, এটা বড় প্রবলেম হয়েছে। লোককেও জিজ্ঞেস করছিলাম, কিন্তু সেভাবে এরাও খুব একটা হেল্প করতে পারছিল না, মানে জানি না কেন এরকম বলছিল, অনেকে হেল্প করছিল বাট প্রবলেম হচ্ছিল সেভাবে। এক মিনিট, লাইটে প্রবলেম হচ্ছে।
তো ওই 3-4টে জায়গায় কভার করতে পেরেছি দুদিনে। হয়তো নেক্সট টাইম আবার আসলে আর বাকি জায়গাগুলো যেগুলো বাকি রইলো, তো নেক্সট টাইম হয়তো ওগুলো কভার করবো এসে। তো এই আর কি, কিছু কিছু জিনিস তো মানে আমরা এইবারের ভুল থেকে শিখেছি যে নেক্সট টাইম কোথাও ইন্টারন্যাশনাল ট্রাভেলে গেলে এই জিনিসগুলো মাথায় রেখে আমরা নেক্সট কাজগুলো করবো, নেক্সট স্টেপ ইন্টারন্যাশনাল ট্রিপে বেরোলে। স্পেশালি যেখানে ঘুরতে যাচ্ছি তার আশেপাশে বা বেশি দূরের হোটেল নেব না, আশেপাশেই হোটেল নেব। তো এই তো দেখা যাক বাকি, এখন তো বসে থাকাই শুধু, বেরিয়ে যাবো তারপর 2টো 2:30টার সময়, তাও 2-3 ঘন্টা এখানে এইভাবে বসে থাকতে হবে। এই তো যাই হোক, চলুন বাড়ি অবধি পৌঁছে ঠিকঠাকভাবে। দুদিন গেছে, বাট খুব টায়ার্ড, মানে সবাই এত হাঁটাহাঁটি করেছি, কারণ ভুল রাস্তায়ও প্রচুর ঘুরেছি, মানে ভুল স্টেশনে নেমেছি, সেখান থেকে আবার ব্যাক করতে হয়েছে, মানে এরকম করে হাঁটাহাঁটিও প্রচুর হয়েছে। মেয়ে, আমি, হাজব্যান্ড সবাই খুব টায়ার্ড। মানে এই দুদিনের অ্যাকচুয়ালি 4 দিন আমরা এসেছিলাম, কিন্তু মাঝখানে শুধু দুদিনই ঘোরা আছে। আজকে যেমন কোনো ঘোরাঘুরি নেই, আজকে শুধু রুম ছাড়লাম, এখন ফ্লাইট আছে 5টা 15-তে উঠে যাবো। তো আজকের দিনটা তো কোনো ঘোরাঘুরিই নেই। আর প্রথম দিনও এসেও সেম কেস হয়েছে। আর ফ্লাইটের টাইমটাও যেহেতু আমাদের খুব আর্লি মর্নিং ছিল, সেটাও আমাদের একটা ভুল ছিল, যেহেতু রুম পেয়েছি আমরা বিকেলে 4টে নাগাদ গিয়ে, হ্যাঁ 4টে না, মানে 4টে এদের রুম দেওয়ার কথা ছিল, যদিও আগে দিয়ে দিয়েছিল, মানে 2টো নাগাদই আমরা রুম পেয়ে গেছিলাম, 2 ঘন্টা আগে, 2-2.5 ঘন্টা আগে রুম দিয়ে দিয়েছিল। কিন্তু অনেকক্ষণ এসে এখানেও আমরা বসেছিলাম, সারা রাতে ঘুম হয়নি। তো ফ্লাইটের টিকিটটা বুঝে সুঝেও কাটা উচিত ছিল, ওটাও একটা ভুল ছিল, কারণ ওই রাতে ঘুম হয়নি। পরে যখন এসছি এখানে খুব টায়ার্ড, ঘুম চোখে, মানে মানে বলবো এবারে ট্রাভেলটা ভীষণ টায়ারিং গেছে আমাদের জন্য পুরোটাই। তাও যেটুকু ঘুরেছি ভালোই ঘুরেছি, এই আর কি। দেখা যাক নেক্সট টাইম আসলে হয়তো আরও বাকি জায়গাগুলো ঘুরে কভার করবো। এই তো এই যে আমরা লাগেজ নিয়ে বসে আছি, মেয়ে ওইদিকে বসে আছে, হাজব্যান্ড ওইদিকে বসা। তো এই জায়গাটা তো আপনাদেরকে দেখিয়েছিলাম, তো এখানটাতেই এসে বসে আছি লাগেজ নিয়ে, এই আর কি।
ঘড়িতে এখন ওই 3:30 মতো বাজে, আর আমরা এখন রয়েছি newyork লিবার্টি ইন্টারন্যাশনাল airport এ। এবং airport এর ভেতরে যত যা কাজকর্ম থাকে, মানে ওই বোর্ডিং পাস, সিকিউরিটি চেকিং, ওই সমস্ত কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা কখন আমাদের পক্ষীরাজ আসবে আর আমাদেরকে ওনার পিঠে চাপিয়ে পৌঁছে দেবে আমাদের কর্মভূমি Canada তে। আসার সময় আমরা এসেছিলাম এয়ার Canada তে, আর যাওয়ার সময় যে পক্ষীরাজটা আমাদেরকে নিয়ে যাবে ওনার নাম হচ্ছে ইউনাইটেড।
যদিও হাতে এখন অনেকটাই সময়, ঘড়িতে এখন 3:30 মতো বাজে আর ফ্লাইট হচ্ছে 5:15-তে। জানেন, আমেরিকা Canada দুটো পাশাপাশি দেশ হলেও এক দেশ থেকে অন্য দেশে পৌঁছতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগে। অতটাও কাছাকাছি নয় এই দুটো দেশ। যদি গাড়ি নিয়ে ড্রাইভ করে বা ট্রেনে করে Canada থেকে আমেরিকা আসেন বা আমেরিকা থেকে Canada যান, সেক্ষেত্রে মোটামুটি 10-12 ঘন্টা মতো তো সময় লেগেই যায়। আর আমরা যে এবার এই প্লেন ধরে যাতায়াত করছি তাতে খেয়াল করলাম মোটামুটি 2 ঘন্টা মতো সময় লাগছে এক দেশ থেকে অন্য দেশে পৌঁছতে। আর পার হেড টিকিট খরচা পড়েছে $600 করে। $600 মানে ধরুন দেশের টাকার মোটামুটি ওই 36,000 টাকার মতো। চলুন এখন গেট নাম্বারটা যেদিকে দিয়েছে ওই দিকটাতে যাই, আর যেতে যেতে এই airport এর ভেতরটা কেমন দেখতে সেটা একটু আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাই। আর তার সাথে আপনাদের সাথে গল্প তো চলতেই থাকবে আমার। যদিও airport এর ভেতরে অন্যান্য জিনিসপত্রের তুলনায় খাবার দাবারের দোকানপাটটাই বেশি। জানেন, গত 3 দিন ধরে আমেরিকার রাস্তাঘাটে ঘুরে একটা ব্যাপার বেশ ভালো মতো লক্ষ্য করলাম আর বুঝতেও পারলাম। আমেরিকা Canada পাশাপাশি দেশ হতে পারে ঠিকই, আমেরিকা Canada র মধ্যে বেশ সুন্দর একটা সুসম্পর্ক আছে তো ঠিকই, এবং এই দুই দেশের শিক্ষা, সংস্কৃতি, নিয়মকানুন বেশ অনেকটা একই রকম সেটাও ঠিকই, কিন্তু কোথাও যেন কোনো একটা কিছু এই দুই দেশকে একটুখানি হলেও আলাদা করে। দুই দেশেই আছে ঝাঁ চকচকে পরিষ্কার বড় বড় রাস্তাঘাট আর আকাশ ছোঁয়া অনেক বড় বড় অট্টালিকা, কিন্তু তবুও যেন ছোট্ট ছোট্ট এমন অনেক ব্যাপার রয়েছে যেটা হয়তো নজরে পড়ার মতো নয় বা অতটাও গুরুত্ব দেওয়ার মতো নয়। তবুও যেন সেই সব ছোট্ট ছোট্ট ব্যাপারগুলোই দুটো দেশকে একে অপরের থেকে একটু হলেও পৃথক করে। আসলে আমার মনে হয় প্রত্যেকটা দেশেরই নিজস্ব কিছু বৈশিষ্ট্য থাকে, যেসব বৈশিষ্ট্যগুলো এবং কারণগুলোর জন্যই এক একটা দেশ এক এক রকমের হয় এবং একে অপরের থেকে আলাদা হয়। ঠিক যেমন একটা মানুষের মধ্যে সব রকম গুণ থাকতে পারে না, ভালো মন্দ মিশিয়েই একটা মানুষ তৈরি হয়, এবং প্রত্যেকটা মানুষ শুধু বাহ্যিক রূপের দিক থেকে নয়, চারিত্রিক গঠনের দিক থেকেও একে অপরের থেকে আলাদা হয়। ঠিক সেরকমই প্রত্যেকটা দেশের নিজস্ব কিছু বৈশিষ্ট্যই সেই দেশটাকে অন্য দেশের থেকে আলাদা বানায়। সে যতই দুটো দেশ পাশাপাশি হোক না কেন আর যতই দুটো দেশের মধ্যে ভাষা, শিক্ষা, সংস্কৃতির মিল থাকুক না কেন, একই মায়ের দুই সন্তানের মধ্যেও তো যেমন কিছু মিল থাকে, সেরকম কিছু বৈষম্যতাও তো থাকে, তাই না বলুন? ঠিক ওই রকমই হচ্ছে এই ব্যাপারটাও। যাই হোক, চলুন, গত 3 দিনে এই আমেরিকার যতটুকু যা ঘুরে দেখেছি বলতে গেলে সেটা কিছুই নয়। আসলে শুধু newyork এর মধ্যেই যতগুলো টুরিস্ট স্পট রয়েছে সেগুলোই সব যদি ঠিকঠাকভাবে ঘুরে দেখতে হয় তাহলেও হাতে মোটামুটি কমপক্ষে 7 দিন মতো সময় নিয়ে আসতে হয়। সেখানে আমরা তো শুধু দুটো দিনই ঘোরাঘুরি করেছি, তার মধ্যে প্রথম দিনটাতে ভুল পথেই তো বেশি ঘুরেছি। আর পুরো এই আমেরিকা জুড়ে যেখানে যা টুরিস্ট স্পট রয়েছে সেই সব কভার করতে গেলে তো মোটামুটি 1-1.5 মাস সময় লেগে যাবে, কারণ দেশটা যে অনেকটাই বড়। তবে ইচ্ছা আছে আরও একবার newyork এ আসার। এইবার যেগুলো দেখতে পারিনি, যেমন সেন্ট্রাল পার্কটাতে তো গেছিলাম ঠিকই, কিন্তু ঠিকভাবে ঘুরে দেখতে পারিনি। এম্পায়ার স্টেট বিল্ডিংটার ভেতরে যাওয়ার আর সময় পাইনি। Grand Central Station, Jackson Heights, Statue of Liberty, museum, Rockefeller Center এবং আরও বেশ কয়েকটা জায়গা এইবারের ট্রিপে আর দেখা হলো না। তাই ইচ্ছে আছে নেক্সট আরও একবার হাতে বেশ একটু সময় নিয়ে আসার এবং ভালো করে newyorkটা ঘুরে দেখার। আর এইদিকে ঘড়িতে এখন বাজে 5:30 মতো, আর আমরাও আমাদের পক্ষীরাজের পিঠে চেপে পড়েছি। এখন এই আকাশপথের যাত্রা মোটামুটি 2 ঘন্টার মতো, আর আমরা এখন মোটামুটি বলতে পারেন মাঝ গগনেই রয়েছি। 7:15-তে Toronto পিয়ারসন airport এ এই ফ্লাইটটা নামবে। আজকের দিনটা ধরে গত 4 দিন ঘুরে বেরিয়ে সময়গুলো বেশ ভালোই কেটেছিল জানেন, কিন্তু এই প্লেনটাতে ওঠার পর থেকেই মনটা কেমন যেন একটুখানি দুঃখে ভারাক্রান্ত হয়ে গেছে। আসলে কর্মভূমিতে ফেরা মানেই তো সেই পুরনো কর্মজীবনে আর পুরনো রুটিনে ফিরে যাওয়া। সেই জন্যই বোধহয় মনের ভেতরটা দিয়ে এই মুহূর্তে হালকা হালকা দুঃখের মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। কিন্তু এটাই তো জীবন বলুন, সব সময় যে এটা একরকমভাবে আর চলে না। কখনো এই জীবনের ওপর দিয়ে সুখের মেঘ ভেসে বেড়ায়, তো আবার কখনো দুঃখের মেঘ ভাসে। প্রকৃতির মধ্যেও যেমন ঋতু বদল হয়ে থাকে, সেরকম আমাদের মনুষ্য জাতির জীবনের মধ্যে দিয়েও চলতে থাকে সময় বদলের খেলা। আর এছাড়াও আমরা প্রত্যেকে যদি আমাদের পুরো জীবনটাকে আরাম করে ভ্যাকেশন মুডে রেখে কাটিয়ে দিই, বা আমরা আমাদের কাজগুলো ঠিকঠাকভাবে না করি, বা কর্মজীবন থেকে বিরত থাকি, বা অবসর নিয়ে নিই, তাহলে তো সত্যি কথা বলতে কোনো একটা সংসার নয়, পুরো এই জগৎ সংসারটাই কোথাও একটা গিয়ে থেমে পড়বে বা থেমে যাবে, তাই না বলুন? তাই কর্মজীবনের একঘেয়েমি কাটানোর জন্য মাঝে মাঝে একটু আধটু ছুটি, আর বাকিটা সময় যার যেটা কর্ম তাকে তার কর্ম চালিয়ে যেতেই হবে। তাহলে পরেই যে এই পুরো জগৎ সংসারটা একটা নিয়মে ঠিকঠাকভাবে চলবে।
আসার সময় এসেছিলাম ব্যাগ ভর্তি জামা কাপড় আর মনের মধ্যে এক রাশ আনন্দ নিয়ে, কিন্তু আজ ফেরার সময় একটা জিনিস তো একই আছে, সেটা হচ্ছে সেই ব্যাগ ভর্তি জামা কাপড়, কিন্তু মনের অবস্থাটা এই মুহূর্তে একটুখানি বদলে গেছে। আসলে মিথ্যা কথা বলবো না, এই মুহূর্তে মনের কোনায় কোথাও যেন একটুখানি দুঃখ, আর মনের ঝুড়িটাতে ভরে নিয়ে যাচ্ছি এক রাশ সুন্দর সুন্দর কিছু স্মৃতি এবং কিছু নতুন অভিজ্ঞতা। কারণ নতুন জায়গা হোক বা জীবনে ঘটে যাওয়া ছোট ছোট ঘটনাগুলোই হোক না কেন, সেগুলো সব সময় আমাদের নতুন বেশ কিছু অভিজ্ঞতার সম্মুখীন করায় এবং তার সাথে সাথে অনেক কিছু শেখায়ও। গত দুদিন newyork এর রাস্তায় ঘুরে ঘুরে যেটাই দেখেছি সেই সব কিছু দেখে এত সুন্দর লেগেছিল যে ফটো আর ভিডিও তুলে তুলে ফোনের গ্যালারি পুরো ভরিয়ে দিয়েছি জানেন। আর আজও দেখুন অবস্থা, এই মুহূর্তে বাড়ি ফেরার পথেও প্লেনের জানলাটা দিয়ে চারপাশটা দেখতে এত সুন্দর লাগছে যে ক্যামেরাটা কন্টিনিউ অন করে রাখা থেকে নিজেকে কিছুতেই আটকে রাখতে পারছি না। এইদিকে ঘড়িতে 6:50 মতো বাজে, ফ্লাইট Canada তে ঢুকে পড়েছে আর 10-12 মিনিটের মধ্যেই Toronto পিয়ারসন airport এ নেমে যাবে।
Hey, you couldn't see it coming. You might have thought it, but you couldn't change it. Hey, it's not right or wrong. It's about trying. Find the silver lining. Rain and fire, highs and lows, you name it. Cold and warmth, laughs and cries, you have it. The world goes by and by the time it does, you missed it. You didn't see it, flew by. 'Cause time's not waiting for me or you. You will miss it if you don't catch it in time. In time. Say yes
তো পৌঁছে গেছি Toronto পিয়ারসন airport. তো এখন উবার বুক করবার বাড়ি চলে যাব। আমরা লাগেজ কালেক্ট করলাম এখান থেকে, আর যা চেক ছিল ইমিগ্রেশনের ওখানে সব হয়ে গেছে। এখন জাস্ট উবার বুক করে বাড়ি যাওয়া। তো যাই হোক, চলুন ব্লগটা এখানেই শেষ করছি।
আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো, যদি সম্ভব হয় তাহলে সেটা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের জন্য এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.
Time's not waiting for me or you. You will miss it if you don't catch it.